প্রতীক বিড়ম্বনার পর এবার আটকে গেল এনসিপির নিবন্ধন নির্বাচন কমিশনের বাছাই নিবন্ধনের জন্য প্রাথমিক পর্যায়ে উত্তীর্ণ হতে পারেনি দলটি রাজনৈতিক দল হিসাবে নিবন্ধন পেতে নির্বাচন কমিশনে তেতাল্লিশ হাজার পৃষ্ঠার ডকুমেন্ট সহ আবেদন করেছিল এনসিপি কিন্তু তাতেও সন্তুষ্ট হয়নি কমিশন এনসিপি ছাড়াও এ তালিকায় রয়েছে আরো একশো নতুন দল দলগুলোকে ঘাটতি থাকা কাগজপত্র ইসিতে জমা দিতে পনেরো দিন সময় বেঁধে দেওয়া হয়েছে মঙ্গলবার এসির অতিরিক্ত সচিব কে এম আলী নেওয়াজ এসব তথ্য নিশ্চিত করে এর আগে গত বিশ এপ্রিল পর্যন্ত নিবন্ধন প্রত্যাশী দলগুলোকে আবেদন দেওয়ার আহ্বান জানিয়ে গণবিজ্ঞপ্তি জারি করে ইসি তবে জাতীয় নাগরিক পার্টি সহ বেশ কিছু দল আবেদন না করলে বাইশ জুন একশো চল্লিশটি দল আবেদন করে ইসির সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান দলগুলোর মধ্যে কোনটি উত্তীর্ণ হতে পারেনি প্রাথমিক বাছায় তাই প্রথম ধাপে বাষট্টি দলকে চিঠি দেওয়া হচ্ছে আর এনসিপি সহ বিরাশিটি দলকে দ্বিতীয় ধাপে চিঠি দেওয়া হবে